হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি 20+ সাউন্ড ইফেক্ট একদম ফ্রি। এই ইফেক্টগুলো ব্যবহার করে আপনি আপনার ইউটিউব ভিডিওকে আরও বেশি ইন্টারেস্টিং এবং প্রফেশনাল করে তুলতে পারবেন। তাই এই ভিডিওতে যেসব সাউন্ড ইফেক্ট আপনি শুনবেন সেগুলোর নাম স্ক্রিনে দেখানো হবে। আপনার যেটা দরকার সেটার নাম লিখে রাখবেন, যেন পরে ডাউনলোড করার সময় খুঁজে পেতে সুবিধা হয়। তবে একটা বিষয় মনে রাখবেন, ডাউনলোড লিঙ্ক সরাসরি ভিডিও ডিসক্রিপশনে থাকবে না। সবগুলো সাউন্ড ইফেক্ট প্লে হয়ে যাওয়ার পর আমি আপনাদের জানিয়ে দেবো লিঙ্কটা ঠিক কোথায় দেওয়া আছে। তাই ভিডিওটি পুরো মনোযোগ দিয়ে দেখবেন যেন কিছু মিস না হয়। এবং সবগুলো সাউন্ড ইফেক্ট শোনার পর কমেন্ট করে জানাতে ভুলবেন না কোনটা আপনার সবচেয়ে ভালো লেগেছে। এবার আসি ডাউনলোড প্রসেসে। ভিডিও ডেসক্রিপশনে গেলে আপনি সাউন্ড এফেক্ট নামে একটি লেখা দেখতে পাবেন। ঠিক সেই লেখার পাশে ক্লিক করলেই আপনি সব সাউন্ড এফেক্টের ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন। তো আর দেরি না করে এখনই আপনার ইম্পর্টেন্ট সাউন্ড এফেক্ট ডাউনলোড করে নিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thanks for watching.